হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমার ছোট ছোট স্টুডেন্টদের। তো চলো দেখাই তাদের। তো তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা সব পড়তে চলে এসেছে, পড়া না পারলেই মার খাবে। দেখতে পাচ্ছ সেটা আমাদের পোলো গ্যাংস্টার, একটু পরে তার কাছে যাব। তোর নাম কি?
মুস্তারিয়া খাতুন।
কোন ক্লাসে পড়িস?
ফাইভ।
স্কুলের নাম কি?
খাজুরটি বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
তো চলো আরেকজনের কাছে যাওয়া যাক। তোর নাম কি?
রেহানা খাতুন।
কোন ক্লাসে পড়িস?
ফাইভে।
কোন স্কুল?
খাজুরটি বোর্ড primary.
এ ভুলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা ভুলে গেছে। আমাদের ফার্স্ট গার্ল। তোর নাম কি?
Nasrin Khatun.
কোন ক্লাসে পড়িস?
Three.
কোন school?
Khajurti board primary school.
তো চলো আমাদের বিখ্যাত স্টুডেন্ট আমাদের মিনাজ বাবু, কোন স্কুলে পড়িস?
Khajurti board প্রাথমিক বিদ্যালয়।
দেখতেই পাচ্ছ তুতলে গেছে বলতে গিয়ে। তোর নামটা উচ্চারণ করতে পারবি? বল।
শেখ মিনহাজ।
শেখ মিনাজ। দেখতে পাচ্ছ আমাদের brilliant student ওরফে ইউটিউবার। তোর নাম কি?
জামির হোসেন মল্লিক।
কোন স্কুলে পড়িস?
বায়নান মামদার স্কুল।
রোল কত?
একশো বাইশ।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ সেকেন্ড হয়েছে ফাইভে। তোর নাম কি?
জেরিনা খাতুন।
কোন স্কুলে পড়িস?
বাইনান উচ্চ বালিকা বিদ্যালয়।
ফাইভে কত রোল হয়েছে তোর?
দুই।
কোন স্কুলে পড়তিস আগে?
Khajurti board primary school.
ঠিক আছে, দেখতে পাচ্ছ খুবই ভালোভাবে বললো। এখন আমরা যাচ্ছি পলু গ্যাংস্টার, তার আসল নামটা আমরা আজকে জেনে নেব। তো তোমার নাম কি?
Golam Mohammad Mallick.
তো তোমরা দেখতে পেলে এর আসল নাম গোলাম মোহাম্মদ মল্লিক। তো তুমি কোন স্কুলে পড়ো?
Khajurti board primary school.
Roll কত?
পনেরো।
পনেরো। দেখতে পাচ্ছ। ট্রফি পেয়েছো?
না।
ট্রফি দেয়নি, খুবই আশাই ছিল, শুধু এক রোল দুই রোলকে দেয়। এই ছিল আমাদের ছোট্ট ভ্লগ। দেখলাম সব পড়াশোনা করছে, সব পড়াশোনা ঢ্যাঁড়স। ওই দেখতে পাচ্ছ ওই যে ক্যামেরার দিকে চেয়ে আছে, ও হচ্ছে মাফিয়া। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.